আরে, আমি তো ডুবে গেলাম রে, কেউ আমাকে বাঁচাও! কালো হাসা, তুমি আমাকে বাঁচাও!
একটি গভীর জঙ্গলের পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাসা বেঁধেছিল একটি হাসা ও হাসু দম্পতি। তারা মিলেমিশে একসাথে বাস করত। হাসা যেদিন খাবার সংগ্রহ করতে যেত তখন হাসু বাড়িতেই থাকত। আবার হাসু যেদিন মাছ ধরতে যেত সেই দিন হাসা বাড়িতে থাকত। এভাবেই হাঁস দম্পতির সংসার সুখের মধ্য দিয়েই যাচ্ছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। হাসু প্রায় বাসায় বসে ডিম পাড়ার চেষ্টা করত, কিন্তু সে ডিম পাড়তে ব্যর্থ হতো আর কান্না করত যে কিভাবে সে সন্তানের মা হবে। অন্যদিকে হাসা সব সময় তাকে সান্ত্বনা দিত। একদিন সকালবেলা হাসা মাছ শিকার করতে চলে গেল। অন্যদিকে হাসু মন খারাপ করে পুকুর পাড়ের দিকে এগিয়ে গেল, আর সে দেখতে পেল একটি অসুস্থ পাখি গাছের নিচে পড়ে বেশ কান্না করছে। হাসু পাখিটিকে বলল,
কে তুমি? কি হয়েছে? এমন কাঁদছো কেন তুমি? আমার নাম টুনি, আমি খুব অসুস্থ, বড্ড পানি পিপাসা লেগেছে। তুমি কি আমাকে একটু পানি পান করাতে পারবে?
টুনি যখন কষ্ট পেয়ে হাসুর কাছে পানি চাইল তখন হাসুর মনে বেশ মায়া হল। হাসু টুনিকে বলল,
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না টুনি বোন, আমি এখনই তোমার জন্য পানি নিয়ে আসছি।
হাসু এই কথা বলে টুনির জন্য পানি আনতে গেল। আর কিছুক্ষণের মধ্যেই হাসু টুনির জন্যে পানি নিয়ে ফিরে এলো। টুনি সেই পানি পান করে উঠে দাঁড়ালো আর বলল,
তুমি অনেক ভালো হাসু, আল্লাহ পাকের রহমতে তুমি আমাকে পানি পান করিয়ে আমার জীবন বাঁচালে। দেখো, আল্লাহ অবশ্যই তোমার মনের আশা পূরণ করবেন। ঠিক আছে টুনি বোন, তাহলে এখন আমি আসি। আমার স্বামী আমার জন্য মাছ শিকার করে আনতে গেছে। সে যদি বাড়িতে এসে আমাকে না পায় তাহলে যে খোঁজাখুঁজি শুরু করবে। তাহলে যাও হাসু, আল্লাহ অবশ্যই তোমার মনের আশা পূর্ণ করবেন।
হাসু এই কথা শুনে বাড়ির দিকে রওনা দিল।
পরের দিন সকালবেলা হাসু তাই বসে ডিম দেবার চেষ্টা করছিল। হঠাৎ হাসু বাসা থেকে উঠে দাঁড়ালো আর সে দেখল সে একটা সুন্দর ডিম দিয়েছে। এটা দেখে হাসু তো বড্ড খুশি হলো। এমন সময় হাসা মাছ নিয়ে বাসায় চলে এলো। হাসু তখন খুশি হয়ে হাসাকে বলল,
এই দেখো, আমি খুব সুন্দর একটা ডিম দিয়েছি। তুমি খুব শিগগিরই বাবা হবে আর আমি মা হব, আর আমাদের একটা সন্তান হবে। এটা ভাবতেই খুশিতে আমার মন ভরে যাচ্ছে।
সত্যি আমি যে বিশ্বাস করতে পারছি না, আমি বাবা হব। এখন থেকে তোমার আর কোনো কাজ করতে নেই, তুমি শুধু ভালোবেসে বসে ডিমে তা দাও। আমি তোমার জন্যে ভালো ভালো মাছ ধরে নিয়ে আসবো গিন্নি।
না না, এটা হয় না। তুমি একা খাবার জোগাড় করতে গেলে যে তোমার অনেক কষ্ট হবে। আমিও তোমার সাথে খাবার আনতে যাব।
না না, আল্লাহ আমাদের একটি সন্তান দিয়েছেন, তুমি শুধু ভালোভাবে ডিমে তা দাও, বাকিটুকু আমি দেখছি।
হাসা আর হাসু তাদের সন্তানকে নিয়ে অনেক পরামর্শ করতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর ডিম ফুটে হাসুর বাচ্চা বেরিয়ে এলো। কিন্তু হাসুর বাচ্চাটি দেখতে বেশ অদ্ভুত প্রকৃতির ছিল। হাসা বাচ্চাটিকে দেখে বেশ রেগে গেল আর বলল,
হাসু, এই বাচ্চাটি দেখতে কেমন অদ্ভুত প্রকৃতির। এমন কুৎসিত বাচ্চা আমাদের হতেই পারে না।
হে, তুমি কি বলছো? এটা আমাদের বাচ্চা। আমি আটাশ দিন ডিমে তা দিয়েছি, এই বাচ্চা আমাদের। তাছাড়া সাদা কালো সব তো আল্লাহর সৃষ্টি। তিনি আমাদের যেমন সন্তান দিয়েছেন সেটা নিয়েই খুশি থাকা ভালো।
আমি এমন কোনো কথা শুনতে চাই না হাসু। তুমি যদি এই কালো হাঁসাটাকে বাসা থেকে বের না করে দাও, তাহলে তোমাকেই এই বাসা ছেড়ে চলে যেতে হবে।
না না, তুমি এমনটা করো না। অনেক কান্নাকাটি করার পর আল্লাহ আমাদের একটি সন্তান দিয়েছেন, তুমি ওকে তাড়িয়ে দিও না।
ঠিক আছে, তাহলে তুমি ওই কালা হাঁসাটাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে যাও।
এই কথা বলে হাসা রেগে বাসা থেকে বের হয়ে যায়। আর হাসু মন খারাপ করে কালো হাসাকে সাথে করে বাসা ছেড়ে চলে যায়। কিছু দূর আসতেই বাচ্চা কালো হাঁস ছানা বলে,
মা, তুমি আমার জন্য বাবাকে ছেড়ে চলে এলে, এখন আমরা যাব কোথায় মা? কি খাবো? না সোনা, চিন্তা করো না, আল্লাহ নিশ্চয়ই আমাদের খাবারের ব্যবস্থা করবেন। তবে তার আগে আমাদের একটা থাকার জায়গার ব্যবস্থা করতে হবে।
এই বলে একটি গাছের নিচে তারা এসে দাঁড়ালো। ঠিক তখন একটি টুনি পাখি এসে গাছের ডালে বসল আর বলল,
আরে হাসু বোন, তুমি এখানে কি করছো? এটা বুঝি তোমার সন্তান? হ্যাঁ রে টুনি বোন, আমার কালো হাসা। ও দেখতে ভালো নয় বলে ওর বাবা আমাদের বাসা থেকে বের করে দিয়েছে। এখন আমরা কোথায় থাকবো সেটাই বুঝতে পারছি না। তুমি কোনো চিন্তা করো না বোন, একদিন তুমি আমার জীবন বাঁচাতে সাহায্য করেছো। আজ তুমি আমার বাসায় থাকবে, চলো আমার সাথে।
টুনির কথা শুনে হাসু বেশ খুশি হল আর টুনির সাথে গেল। এভাবেই বেশ কিছুদিন কেটে যাবার পর হাসা বৃদ্ধ হয়ে গেল। সে একা একা বাসায় থাকত, কেউ তার কোনো খোঁজ নিত না। একদিন সকালবেলা হাসা তার বাড়ির সামনে একা একা দুঃখ করে বলতে লাগল,
আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, আগের মতো ঠিক করে চলতে পারি না। কিভাবে খাবার জোগাড় করব? কে আমাকে মাছ শিকার করে এনে দেবে?
হাসা এই ভেবে খুব কষ্ট পায় আর সে মন খারাপ করে সামনের দিকে এগিয়ে চলল। অন্যদিকে একটি পাজি শিয়াল সেই জঙ্গলের মাঝে হেঁটে চলছিল আর গান গেয়ে বলছিল,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত খুঁজি তবু কেন পাই না খুঁজে বউ। আরে এ আমি কি দেখছি? একটি বৃদ্ধ। খাবো মুরগি টপা টপ, ধরবো আমি কাপা কাপ।
এই বলে পাজি শিয়াল হাসার সামনে এসে দাঁড়ালো আর বলল,
এই যে বুড়ো হাসা, কোথায় যাচ্ছ শুনি?
শিয়ালকে দেখে হাসা খুব ভয় পেয়ে গেল আর সে বলল,
দেখো শেয়াল, তুমি আমাকে মেরো না, আমি খুব বৃদ্ধ হয়ে গেছি। বৃদ্ধ হয়েছ তো কি হয়েছে, তোমাকে খেতে পারলেই আমার পেটটা ভরে যাবে, বুঝলে হাসা?
দূর থেকে তার সন্তান কালো হাসা তা দেখে বলে,
আরে, এই বৃদ্ধ হাঁসটা শেয়ালের সামনে পড়লো কেমন করে? ওই পাজি শিয়ালটা তো ওনাকে খেয়ে ফেলবে। কি করা যায়?
কালো হাসা অনেক চিন্তা করে একটা বুদ্ধি বার করল আর শেয়ালের সামনে গিয়ে বলল,
আরে এই যে শিয়াল মামা, তুমি ওই বৃদ্ধ হাঁসাটাকে না খেয়ে তুমি বরং আমার মতো ইয়াং একটা হাঁসকে খেয়ে ফেলো, তাতে তোমারই ভালো লাগবে। বাবা বাবা, দারুণ! কিন্তু তুই কেন মরতে চাস কালো হাসা? তার বলো না শিয়াল মামা, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, তাই এ জীবন আমি আর রাখতে চাই না। বা বাবা বাবা, দারুণ সিদ্ধান্ত নিয়েছিস, তাহলে মরার জন্য রেডি হয়ে যা। মামা, আমি এখানে মরতে চাই না, তুমি বরং আমার সাথে সেখানে চলো যেখান থেকে আমার বউ আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমি ওখানেই মরতে চাই। আরে বাহ, দারুণ বুদ্ধি করেছিস তো, চল দেখি।
পাজি শিয়াল কালো হাসার কথা বিশ্বাস করে তার সাথে গেল আর ঘাসে ভরে গেছে এমন একটি পুকুরের মাঝখান দিয়ে যেতে লাগলো। পাজি শিয়াল যেই সেই ঘাসের উপর দিয়ে পার হতে গেল, অমনি সে পানিতে ডুবে গেল।
আরে আমি তো ডুবে গেলাম রে, কেউ আমাকে বাঁচাও! কালো হাসা, তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে খাবো না কালো হাসা।
পাজি শিয়াল এমন চিৎকার করতে করতে পানিতে ডুবে গেল। আর তখন হাসা বলে,
কে তুমি বাবা, আমার মতো বৃদ্ধের প্রাণ বাঁচালে?
এমন সময়ে সেখানে হাসু আসে আর বলে, এটা তোমারই সন্তান, যাকে তুমি কালো বলে অনেকদিন আগে আমাকে আর তোমার সন্তানকে ঘর থেকে বের করে দিয়েছিলে।
ভুল করেছি হাসু, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কালো হাসা, তুই তোর বাবাকে মাফ করে দে বাবা, আমি যা করেছি তা ভুল করেছি। বাবা, আমি তোমার সন্তান, আমার কাছে তোমাকে মাফ চাইতে হবে না বাবা। চলো চলো মা, আজ থেকে আমরা সবাই একসাথে থাকবো।